হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to কাহিনীর জগৎ। কাহিনীর জগতে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। কাহিনীর জগতের মাধ্যমে আপনাদেরকে নানান ভৌতিক ঘটনা শুনিয়ে থাকি। তো আপনারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বলে দিই, আপনাদের কাছে যদি কোনো এরকম ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে পাঠাতে পারেন। তো আজ আমাদের দেখতে দেখতে 25টি এপিসোড শেষ হয়ে গেল, আজ 26 নম্বর এপিসোড। তো এখানে হাড় হিম করা ভূতের ঘটনা শোনানো হয়। তো কানের মধ্যে হেডফোন লাগিয়ে এক নির্জন জায়গায় বসে পড়ো। এবার ঘটনা শুরু করা যাক। আমার বাড়ি ভোলা জেলার এক ছোট্ট গ্রামে। আমাদের গ্রাম নিয়ে অনেক ভৌতিক ঘটনা আছে। আজ আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব তা ঘটেছিল প্রায় 40 বছর আগে। আমাদের গ্রামে তখনও বিজলি বাতি গিয়ে পৌঁছায়নি। ও প্রথমে বলে নি, এই ঘটনাটাই আমি আমার আব্বু এবং দাদির মুখে শুনেছি। ঘটনাটি ঘটেছিল আমার দাদির সাথে। আমার দাদা ছিলেন একজন ওঝা টাইপের লোক। তিনি জিন তাড়াতে পারতেন। তিনি যখনই জিন তাড়াতে বাড়ির বাইরে যেতেন তখন বাড়ি শক্ত করে বন্ধক দিয়ে যেতেন এবং সেদিন বাড়ি থেকে বের হওয়া সকলের মানা থাকত। দাদা একদিন খুব তাড়াহুড়ো সহিত জিন তাড়াতে রওনা হলেন। সেদিন তিনি বাড়ি বন্ধক দিতে ভুলে যান। তিনি যেই বাসায় জিন তাড়াতে গিয়েছিল সেই বাসায় পৌঁছাতে পৌঁছাতে তার প্রায় রাত 8টা বেজে গিয়েছিল। তিনি অনেক সাধনা করে এক সময় জিনটিকে পরাজিত করেন এবং জিনটা যাকে ভর করেছিল তার দেহ থেকে জিনটাকে ছাড়িয়ে দেন। জিনটাকে ছাড়িয়ে দিতেই সেটা হুঙ্কার দিয়ে বলে, আমি গেলাম তোর বাড়িতে। তো দাদা উত্তর দিলেন, যা, তুই যা পারিস করে নিস। কিন্তু সাথে সাথে দাদার খেয়াল হলো যে তিনি আজ তাড়াহুড়োয় বাড়ি বন্ধক দিয়ে বের হতে ভুলে গিয়েছেন। এর এই মধ্যে জিনটি দাদার বাড়িতে এসে দাদার রূপ ও কণ্ঠ নিয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে দাদিকে ডাক দিলেন।
জামিনা, বদনটা নিয়ে একটু আসো তো। দাদি ভাবলেন দাদা হয়তো টয়লেটে যাবেন, আর গ্রামের টয়লেটগুলো বাড়ি থেকে একটু দূরে হয়। দাদি পানি নিয়ে বের হয়ে খেয়াল করলেন যে দাদা টয়লেটের দিকে না গিয়ে বাগানের দিকে চলে যাচ্ছেন। দাদি সাথে সাথে বুঝতে পারলেন যে এটা দাদা নয়, তাই তিনি দ্রুত ঘরের দিকে চলে আসতে লাগলেন। হঠাৎ একটা দমকা বাতাসে দাদির হাতের কুপিটা নিভে গেল। তিনি দৌড় দিলেন ঘরের দিকে, কিন্তু জিনটি এক টানে দাদিকে উঠানের পাশ থেকে তুলে নিয়ে বাড়ির পাশের পুকুরে ফেলে দিল এবং জলে ডুবোতে শুরু করল। তখন বাড়িতে আমার ফুপু এবং ফুপা ছিলেন। দাদি বিপদের মুহূর্তে মাত্র একবার বড় ফুপুর নাম ধরে ডাক দিতে পেরেছিলেন। তিনি অকলিমা বলে ডাক দেন এবং সৌভাগ্যবশত সেই ডাক আমার ফুপুর কানে পৌঁছায়। আমার ফুপু এবং ফুপা দৌড়ে এসে দেখেন দাদি পুকুরের মাঝে অজ্ঞান অবস্থায় ভাসছেন। এরপর তারা দাদিকে তো উদ্ধার করে ঘরে নিয়ে যান এবং সেবা চিকিৎসা করে দাদিকে সুস্থ করে তোলা হয়। ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু এরপর থেকে দাদি প্রায়ই কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখতে লাগলেন। দাদা তাই আমাদের পুরো বাড়ি শিক দিয়ে দেন এবং সন্ধ্যার পর কারো বাড়ির বাইরে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়। এরপর দাদা জীবিত থাকাকালীন সময়ে আর কিছু ঘটেনি। দাদা মারা যাওয়ার পর থেকে প্রতিবেশীরা কেউ রাত 2টো কি 3টের দিকে বাড়ির বাইরে বের হলে দেখতে পান যে সেই পুকুরের পাড়ে আমার দাদার প্রতিরূপী কেউ একজন বসে আছে। হয়তো এটাই সেই জিনটা যার প্রতিশোধ নেওয়া এখনও শেষ হয়নি, অথবা হয়তো এটা দাদার আত্মা যা আমাদের রক্ষা করার জন্য এখনও আছে, এখনও আসে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন এবং একটি কমেন্টও করে দেবেন। আর বলে দিই, এই ঘটনাটি ইন্টারনেট থেকে নেওয়া। যদি এরকমই আপনাদের কাছে কারো ঘটনা থেকে থাকে তাহলে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে পাঠাতে পারেন।